Hello guys, welcome back to my channel Priyanka's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি একটু মোটামুটি আছি, বেশি একটা ভালো নেই, তো মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো। তো দেখো সকাল সকাল আমাকে মা আর কি শাড়ি বের করে দিচ্ছে ঘর থেকে। আর কি আজকে আমাকে 9 মাসের আজকে স্বাদ খাওয়াবে, মানে আমার শাশুড়ি মা। তো আমার যেহেতু সেকেন্ড বেবি এটা, তো অত কিছু করতে নেই, জাস্ট আমি যেগুলো খাবো সেগুলোই জাস্ট বানিয়ে দিয়ে এরকমটা হবে। তো পুরোটাই শেয়ার করবো। দেখো মা আমাকে আর কি শাড়ি বের করে দিয়েছিল, আমি তার মধ্যে থেকে এই সায়া ব্লাউজটা আর হচ্ছে এই শাড়িটা পছন্দ করেছি আর কি। তো চলো আগে রেডি হয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো মায়ের ওদিকে পুরো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তার আগে সকালবেলা আমি ডক্টরের কাছে গেছিলাম, ইঞ্জেকশান ছিল আমার। তো আজকে এই যে দেখো কত মানে আজকে প্রায় 9টা মাস পর পায়ে আলতা পরলাম। আর আমি না আলতা পরতে ভীষণ ভালোবাসি, আমি প্রায় প্রায়ই পরতাম, তো এতদিন পরতে পারিনি না, কেমন লাগছিল। তো দেখো আজকে আলতাটা পরে পাটা কত সুন্দর লাগছে। তো এই যে সব গয়নাগাটিও বের করে নিয়েছি। চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার আসছি। তো এই যে আমি ফাইনালি রেডি। তো মাঠে এসে কটা ছবি তুলে রিলসগুলো তো তোমরা দেখেই নিয়েছো। অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে, কি বলতো শরীরটা এতটাই খারাপ ছিল আমার, আমি ঠিকঠাক ভিডিও এডিট করতে পারিনি, ওই জন্য আর পোস্ট করতে পারিনি। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর এখন যাব হচ্ছে ওই বাড়িতে খেতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা। দেখো এখন হচ্ছে আমি চলে এসেছি এই বাড়িতে। তো দেখো মা একা হাতে কত কি আমার জন্য রান্না করেছে, আবার কত সুন্দরভাবে সাজিয়েও দিয়েছে। মাও শিখে গেছে আর কি আমার মতন করে দেওয়া। তো দেখো আমাকে 9 রকম না 7 রকমের ভাজা দিয়েছিল আর কি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সব কিছু দিয়েছিল। যেহেতু আমাদের নিরামিষ, আমার আর কি শ্বশুরবাড়িতে নিরামিষই খাই, আমিষ কোনো কিছু হবে না, ওই জন্য আর কি সমস্তটাই নিরামিষ ছিল। আর আমি পনির খেতে ভালোবাসি, তো যেগুলো ভালোবাসি সেগুলোই মা আর কি করে দিয়েছে আমাকে। তো দেখো এখানে আর কি বাবু পায়েস খেতে বসেছে, আর বাবু, আমি আর হচ্ছে মা, 3-4 জন মিলেই আছি। আমার ছেলেও খাচ্ছে, সবাই আর কি। আমি খেতে বসে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি একটু গোলুমোলু হয়ে গেছি তাই না, মুখটা দেখেই আমার কি মনে হচ্ছিলো। আমি তাই বলছিলাম যে মা কত মানে আমাকে কোনো কিছুই করতে দেয়নি, একা হাতে সমস্তটা করেছে, আবার এত সুন্দর করে সাজিয়েও দিয়েছে আমাকে। তো দেখো এখন হচ্ছে আমি খাচ্ছি, আমার আর কি 9 মাসের স্বাদ। আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু আমি শনিবারে আর কি মন্দিরে ঝেড়ে রবিবারে আর কি আমার বাপের বাড়ি যাব। তো তোমরা পুরোটাই দেখতে থাকো।
তো দেখো আমার হচ্ছে খাওয়া দাওয়া আর কি চলছে, কন্টিনিউ এবার ব্লগ ছাড়বো। ও অনেকটাই দেরি হয়ে গেছে, ব্লগগুলো পোস্ট করতে পারিনি। তো দেখো এখন হচ্ছে মাও খেতে বসে গেছে আর বাবুও খাচ্ছে, আর এই যে আমি তো এখন খেয়ে দিয়ে এখন ও বাড়িতে একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর কাল আর কি শনিবার যেহেতু মন্দিরে ঝাড়বো, ঝেড়ে রবিবারে আর কি আমাদের বাড়িতে যাব, মানে বাপের বাড়ি, ওখানে গিয়ে থাকবো। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগ শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা দেখো আমার ছেলে আমাকে বানিয়ে দিয়েছে, কেমন হয়েছে বললো, সবার ভিডিও করেছে। আর এই যে আমি চাটনি আর পাঁপড় খাচ্ছিলাম, আমার ভীষণ ভালো লাগে আর কি চাটনি পাঁপড় খেতে, আর এখন তো আরও ভালো লাগে। তো এই যে বাবু আর কি পায়েস খাচ্ছিলো, এটা আর কি তোজো ভিডিও বানিয়ে দিচ্ছিল। তো এতটাই ক্লোজ করে ফেলেছে ভিডিওগুলো, সুন্দর করে দিয়েছে তোজো এখন অনেকটাই আর কি ক্যামেরা সব ভিডিও টিডিও করতে ভালোই পারে। তো আমাকে কেমন লাগছে বলো। আর এই যে বাবু আর মাকে পায়ে, মানে বাবু মাকে পায়েস খাইয়ে দিচ্ছে আর কি, সেই ভিডিওটাও তোজো করে নিয়েছে। তো এখন পরপর ব্লগ আসবে, তোমরা কন্টিনিউ করো ব্লগগুলো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমি তো ভীষণ ভালো আছি।